হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাদিম।
ওটা নাদিম মিয়া, তোর তো আর হন ব্যবসা বাণিজ্য আছে না,
এবং আমি সোহা। আপনি যদি উচ্চশিক্ষায় দেশের বাইরে পড়াশোনা করতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি আপনার জন্য।
বিশেষ করে যারা ইউকে, ইউএসএ, কানাডা, Australia, Malaysia বা ইউরোপের যে কোনো দেশে পড়াশোনা করতে চান,
তুই ব্যবসা ইম বাদ দে শুনো, আর হদ্দ ডলিয়া ব্যবসা করিবি। হতদিন বউলইরে নাটক গরর, হতন ফুয়জ্ঞ বিয়েইরে নাটক গরর,
তাদের জন্য আসছে চমৎকার একটি প্রোগ্রাম, স্পট অ্যাডমিশন ডে।
ওয়ার্ল্ডের টপ র্যাঙ্কিং পঞ্চাশটিরও বেশি বিশ্ববিদ্যালয় অংশ নেবে জিএসসি গ্লোবাল সলিউশনের চট্টগ্রাম শাখায় আয়োজিত স্পট অ্যাডমিশন ডে প্রোগ্রামে।
ফুয়জ্ঞ এজো তিন মাস নহতে ফুয়া বেড়া আটবার জন্মদিন পালন করি ফেলর। পুরো এই নাটক ইন শিখাই দে হনসুদানির ফুয়া, ইতার মা এর সুদ্দাম তো হনসুদানির ফুয়া তুই গম নবি,
আপনাদের যাদের প্রোফাইল ভালো, তাদের জন্য রয়েছে স্কলারশিপ সহ ইনস্ট্যান্ট অ্যাডমিশন কনফার্ম করার সুযোগ।
শুধু তাই না, যাদের আইএলটিএস নেই, আইএলটিএস স্কোর একটু কম, দীর্ঘদিনের স্টাডি গ্যাপ রয়েছে, তারাও চাইলে নিজেদের স্বপ্নের দেশে পড়াশোনা করতে পারবে।
তুই কি এলাকা ফুসে ফেলাবি? তুই এ বউ বেড়ে তত্তাজা অনলাইনের নিজে আনি এদিন নাট্য কিল্লা করত দে।
কি বলো না আইএলটিএস আর ইউকে, ইউএস, ইউরোপে পড়াশোনা করা যাবে?
ফুয়াজ্ঞ বিয়ে ইউজ বালা হতা, ফুয়া বেড়ে কেন করে মানুষ করিবি ইয়ান চিন্তা নকরি।
অবশ্যই যাবে। আর লো আইএলটিএস বা স্টাডি গ্যাপ নিয়ে বিদেশে যাওয়া সম্ভব কিনা তা স্পট অ্যাডমিশন প্রোগ্রামে এসে ইউনিভার্সিটির প্রতিনিধিদের সাথে কথা বললেই জানতে পারবে।
ফুয়া বেড়ে এক মাস নুফরাতে হতা আমার বাচ্চা এক মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোর বাচ্চা এক মাস হয়ে দেয়, দুই মাস হয়ে দেয়, তিন মাস হয়ে দেয়, ইন নদেহের মানুষে ইন তুতুন কিল্লা আবার দাহা বর্গি ধর নাট্যর ফুয়া নাট্টুয়া এদিন নাট্য কিল্লা করত যায় টিয়া হামাইবার দান দা ও বাজি বউ বেশি রেখে টিয়া হামত তুই তোর আল্লাহ আট ট্যাং কিছু ন দেয়, তুতুন তো সম্পূর্ণ বেগ কিছু আছে, রোজগার করে হাসুন হনেকখান ব্যাংকত নিজে জব কর, নইলে হনেকখান জ্ঞান নিজে বড় শপিং মলত নিজে চরি কর, কে ইনকাম করে হাইলে তোর হন সমস্যা হয় নে, ইনকাম করে হাসুন ইয়ার আনা হের আয় তো তোর বয়স বহুত ছোট হইম বেড়া, ইয়া মাসে ষাট সত্তর হাজার টাকা হামের সৌদিয়ান নিজে, হ্যাঁ তুই কে তুর না, তুইও হামাই হাসুন হামাই হালি কেন হয় বেড়া, নিজ গাম গামর টিয়া দি ইনকাম করছু ন, পরিশ্রম করে টিয়া ইনকাম করছু ন, এ বউ বেড়ে ইয়ে হত ইয়ে লই এসু যে কেন করে বাইরের রাষ্ট্র যাওয়া পরে, কেন করে কি শিখা পরে, কি করা পরে, তুই কি লহা কি দে।
আর দেরি না করে এখনই নিচে দেওয়া অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে ফর্মটি পূরণ করুন আর নিশ্চিত করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। ইনশাআল্লাহ।
এদুন এদুন ফুয়া বাংলাদেশের নিজেই শিক্ষিত হয়ে ও ফোন দিন ইন করি পেলে না, হ্যাঁ এই তারা পরামর্শ দেয় যে দেশের নিজে কি করি উন্নত করা যাবে দেশ ইয়ে নিয়ে গছনো ওই বাইরের রাষ্ট্রত যে দান দা কুলি রে ই তারা টিম ফোন মারি দি ফিডে ফিডের উদ্দিন তুলিস বুঝছুন না, ইয়েল কুত্তে ফিডিব দে টিয়া বেগুন উতারা লই দেবো নি তুই বন ফুট অ্যাডভান্স করিবি গরনার পর উতারা যাতে দেবু ভিডিও নিজে দেখিব তো তোর তোর বউরে, কারণ তুই এর তোর বউয়ে হই যে হতাইন তখন তো ফিডে তো বাইরে উগ্র নফরিব বেগুন ফিডত দাঁড়ান নিজে ফরিব দে। আর বউ বেড়ে কি তত্তাজা ফিডে হাবে বেলা সদ্দা না গয়ালি বেড়ে আশি নব্বই কেজি গয়ালি বেড়ে ফিডে না হাবেস বুঝছি না, গম হয়ে যাগই গম হয়ে যাগই।